আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন। আজকে এক্স ফিল্ডার নিয়ে আসলাম, বাংলাদেশ যেটা ব্যবহৃত গাড়ি, ইউজ কার। সরি, আমার শরীরে অনেক জ্বর, তারপর অ্যাড দিচ্ছি আপনাদের জন্য। আসুন ভিডিওটা দেখি। দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার গাড়ি। আপনাদের খুবই ভালো লাগবে ভিডিওটা, আসুন দেখি সবাই। বন্ধুরা, আমরা দেখতেছি দুই হাজার এগারো মডেল ফিল্ডার গাড়ি, এক্স ফিল্ডার নিউ শেপের, খুবই সুন্দর কালার, সিলভার সবারই পছন্দের কালার, সবাই পছন্দ করে সিলভার। খুবই সুন্দর না? আমরা গাড়ির ইঞ্জিন দেখব। জি, কি গাড়ি? ওই ইন্ডিয়ার ওই যে আপনি ইসের সাথে যোগাযোগ করেন, নিটল টাটা আছে না, নিটল টাটা আপনি দেখেন ওই যে গাড়ি অ্যাড দেয়, ইন্ডিয়ান গাড়ি। আচ্ছা, আপনি দেখতেই পারতেছেন, ইঞ্জিন কন্ডিশন দেখলেন। এটা ময়লা নোংরা এখনো দেখাই যাচ্ছে, গাড়িতে ময়লা অনেক, কত ধরনের ময়লা। আসুন আমরা ব্যাগডালায় চলে যাই। এটা তেলের গাড়ি, আপনারা দেখতেই পারতেছেন সম্পূর্ণ তেলের গাড়ি। পিছনে আমরা নিচে দেখব।
দেখতেই পারতেছেন পিছনে সিস্টেম, মাঝখানের পার্টগুলো দেখলাম। আমরা ভিতরে চলে যাব। আমরা ভিতরে চলে আসছি। গাড়িটার ভিতরে দেখতেছেন সিট, সাইড প্যাড এবং মাইলেজ দেখব চুয়ান্ন হাজার একশো চোদ্দো মাইলেজ, চুয়ান্ন হাজার একশো চোদ্দো। আসুন আমরা নেভিগেশন দেখি, ব্যাক ক্যামেরা দেখতেই পারতেছেন যে ক্যামেরা সহ শো হচ্ছে, পিছনে ব্যাক ক্যামেরা সহ। অনেক সুন্দর কন্ডিশন। ওয়াও, গাড়ি স্টার্ট আছে, বোঝাই যায় না। বন্ধুরা, আমরা দুই হাজার এগারো মডেল দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন এক্স ফিল্ডার দেখলাম, যেটা বাংলাদেশে ইউজ কার ব্যবহৃত। এবার একটা দামের ব্যাপারে আসি। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা চোদ্দো লাখ দশ হাজার টাকা। তবে হ্যাঁ, কথা আছে আপনাদের জন্য, কমবে কিছুটা, ততটা না। বন্ধুরা সবসময় পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আসলে একটু অসুস্থ, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। প্রচুর জ্বর শরীরে, তারপরে দিছি আপনাদের কাছে, আপনাদের পাশে থাকার জন্য আমি সবসময় আছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।